বন্ধুরা, এই যে দেখেন অভাব কাকে বলে, দেখুন ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন।
তেরো চোদ্দ বছরের একটি মেয়ে প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে তার ছোট্ট ঝোলাটা হাতে নিয়ে রওনা হয় মানুষের বাড়ি বাড়ি। ওর হাতে থাকে হাতুড়ি, পেরেক, ছোট কিছু মেরামতির সরঞ্জাম, আর কাঁধে ঝোলানো থাকে পুরনো টিনের টুকরো আর স্টিলের পাত। গ্রামের লোকেরা যেসব টিনের ড্রাম, বালতি বা হাঁড়ি ফেটে গেছে সেগুলো ঠিক করার জন্যই ওকে ডাকে। স্কুলে যাওয়ার সুযোগ হয়নি, কারণ সংসারের দারিদ্র্য তাকে খুব অল্প বয়সেই কাজ করতে বাধ্য করেছে। বাবা নেই, মা অসুস্থ, আর ছোট দুই ভাই বোনকে খাওয়ানোর দায়িত্ব এই ছোট্ট মেয়েটার উপর। প্রতিদিন পায়ে হেঁটে কয়েক কিলোমিটার পথ পেরোতে হয় তাকে। দুপুরের রোদ মাথায় পড়ে মাটির রাস্তা ধুলোয় ভরে থাকে, পা জ্বলে যায়, তবুও থামে না সে। কারো বাড়িতে গিয়ে যখন ফাটা বালতি মেরামত করে তখন মাত্র কয়েক টাকা পায়। কখনো মানুষ খুশি হয়ে এক মুঠো ভাত দিয়ে দেয়, কখনো আমার কেউ কিছু না দিয়ে শুধু বলে, কাল এসে নিও, আজ টাকা নাই। মেয়েটা কিছু বলে না, চুপচাপ পরের বাড়ির দিকে পা বাড়ায়। ক্ষুধা, ক্লান্তি আর পায়ের ব্যথা তার সঙ্গী হলেও মনে মনে সে জানে, যদি আজ কাজ না করে তবে রাতে ভাই বোনদের পেট খালি থাকবে। অনেক সময় বাড়ির লোকেরা তাকে অবহেলা করে, কেউ কেউ তার ছোট বয়স নিয়ে হাসাহাসি করে, কিন্তু সে জানে জীবন তাকে এতটুকুও ছাড় দেবে না। তার স্বপ্ন খুব ছোট, একটা দিনের জন্য হলেও যদি সে ওদের পেট ভরে খাওয়াতে পারে, সেটাই তার কাছে বড় সাফল্য। বর্ষাকালে কাদামাখা রাস্তায় যখন সে হাঁটে তখন পা পিছলে পড়ে যায়, কাপড় ভিজে যায়, কিন্তু তখনও সে তার সরঞ্জামগুলো আঁকড়ে ধরে রাখে, কারণ এগুলোই তার উপার্জনের একমাত্র ভরসা। কখনো কোনো বাড়ির দরজায় ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়, কারণ ভেতরের মানুষগুলো তাকে দেখতে চায় না। হয়তো ভাবে এত ছোট একটা মেয়ে ভালো কাজ করতে পারবে না। তবু সে প্রমাণ করে যে পরিশ্রম বয়স দেখে হয় না। দিন শেষে যখন ঘরে ফেরে তখন তার হাত ফাটা, আঙ্গুলে দাগ, কাপড়ে মাটি লেগে থাকে, কিন্তু মুখে একটা শান্ত হাসি থাকে, কারণ সে জানে আজকের কয়েকটা মেরামত তার পরিবারের জন্য রাতের খাবার জোগাড় করেছে। ছোট্ট এই বয়সে জীবন তাকে শিখিয়ে দিয়েছে কষ্ট কি, দায়িত্ব কি আর সংগ্রাম কাকে বলে। তার স্বপ্ন হয়তো আজ স্কুলে যাওয়া নয়, খেলাধুলা করা নয়, বরং শুধু এতটুকু, আগামীকাল যেন তার ভাই বোনেরা না খেয়ে না ঘুমোয়। যে মেয়েটি অন্য বাচ্চাদের মতো খেলনা নিয়ে খেলতে পারার বয়সে লোহার বালতি পেটাচ্ছে, সে বুঝে গেছে জীবনের আসল লড়াইটা খুব তাড়াতাড়ি শুরু হয়। তার প্রতিটি হাতুড়ির শব্দ যেন বলে যাচ্ছে, আমি হাল ছাড়ব না, যত কষ্টই হোক আমি চলব। আর রাত গভীর হলে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখনও সে বসে নিজের সরঞ্জাম ঠিকঠাক করে রাখে, যেন পরের দিনের কাজের জন্য কিছুই বাদ না পড়ে। অনেক সময় তার ছোট ভাই বোনেরা ঘুমের ঘোরে জিজ্ঞেস করে, আপু কাল কি ভালো কিছু খেতে পারবো? সে তখন কিছু না বলে তাদের মাথায় হাত বুলিয়ে দেয় আর মনে মনে প্রতিজ্ঞা করে যে যেভাবেই হোক কালকে আরও বেশি কাজ করবে।